দেখতেই পাচ্ছেন যে কুমারঘাটের যে সমস্ত নিচা জায়গা রয়েছে সেগুলিতে এখন পর্যন্ত জলমগ্ন রয়েছে। জল বর্তমানে স্থগিত রয়েছে, কারণ আজকে কিছু বৃষ্টিপাতের কারণে নদীর জল একটু বেড়েছে, যার কারণে এই জলগুলো নিচের দিকে আর নামছে না। সেই ছবিগুলো তুলে ধরছি আপনাদের সামনে। এখানে একটা ডিল ছিল, তো ডিলের এলাকার যে আশেপাশে জমিন আছে এই জমিনগুলি এখন পর্যন্ত জলমগ্ন রয়েছে। বা আশপাশের মানুষ যারা যারা রয়েছেন তারা কিন্তু এখনো মাছ ধরছেন এখানে। আমরা সেই দৃশ্য তুলে ধরছি আপনাদের সামনে, দেখতেই পারতেছেন। বেশ কিছু জায়গা এখনো জলমগ্ন রয়েছে, যদিও উপরের জায়গা যারা যারা উপরে আছে তারা হয়তো কিছুটা রিলিজ পেয়েছেন। এখন তো জল নিচে নামতেছে না, স্টপ রয়েছে, ডেপ ধরছে। একটু একটু সামনে দিয়ে যাইয়া দেখি, এটা হচ্ছে রাস্তা। গতকালকে তো এই রাস্তাটা কিন্তু পুরা জলমগ্ন ছিল, এখন জল কমে গেছে কিছুটা থাকার ফলে গরু পশু গবাদি পশু কিন্তু ঘাস খেতে পারছে না, বা গবাদি পশু বাইরে বার করতে পারছেন না যারা স্থানীয় লোক রয়েছেন। এই হচ্ছে মাঠ, মাঠ এখনো ভরাট রয়েছে। উঠেনি মাছ, রেকর্ড করে রাখি দেন। এটা তো একটা স্মৃতি, একটা স্মৃতি না নি, হয়তো এরকম ফ্লাড আর না হইতে পারে। ফ্লাড হওয়া এক মতনে ভালো, এক মতনে খারাপ, সবটাই দরকার আছে প্রকৃতির।
আজকে লাম্বনি জল এইটা এইখান থেকে।
সম্ভাবনা আছে, জল তো ধীরে ধীরে নামছে।
আচ্ছা যাই হোক, দেখা যাক।
ভিডিও করবে, আমরা মাছ ধরতাম এখন তো একটা বড় মাছ তো আর ওরকমটা ভিডিও করতো
হুম, দেখা যাক
কি আমাদের ভাগ্যে আছে।
আমাদের কপালে কি আছে।
আর না হইলে একটা আমি অন্তত ফালাই দিব না জালো। দাঁড়াও, ভিডিও করতে কিন্তু ফেলা দিয়ে করো, দাঁড়াও, আমার ইয়ে খাওয়ার সময় আবার ইয়ে করবে না, বুঝছো নি?
হ্যাঁ হুম আচ্ছা, তো এবার আমরা দেখছি ও হজাল থার তোমার নাই নি।
খাওয়ার সময় ঠিক করে
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক উঠেনি।
মরে গেছে।
তো জল উঠছে বা জলটা তো এখানে দু তিনটা পাওয়া গেছে।
এই যে
কিরকম উঠে
এই যে ভালোই আমাদের এখানে ব্যবসা বাণিজ্য হচ্ছে। এই যে এই যে এই যে মাছটি ধরেছি।
আজকে কয় কেজি ধরছেন? কারোর ব্যবসা, কারোর তো সমস্যা।
হ্যাঁ, এই যে কার্পু আছে, চিতল আছে, এর মধ্যে জাপানি পুঁটি আছে আমাদের এখানে। এই যে একখানে তিনটা উঠছে, এরকম অনেকে পাচ্ছে।
কতটা ফিশারি ডুবাইছে?
ও অনুমানিক তো আমাদের এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা ফিশারি।
ডুবাইছে
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত কতটা কত কেজি মাছ ধরছেন আপনারা?
এই সকালবেলা পঁচিশ কেজি নিয়ে বিক্রি করে আসছি, আর ওখানে পেয়েছি মোটামুটি দশ কেজি থেকে বারো কেজি মাছ। হ্যাঁ, তাহলে আমার চেহারাটা তুলে গেল।
এখানে অনেকেই মাছ ধরছেন, বিক্রি করছেন। তারা বলছেন তাদের লাভবান হয়েছে, অর্থাৎ লাভবান হয়েছে ঠিক আছে, কিন্তু বাড়িঘর একটু সমস্যা হয়েছে যারা মাছ ধরছেন তারারও। কিন্তু তারপরেও তারা মাছ ধরার একটা শখ রয়েছে, সেই শখে তারা মাছ ধরছেন আর পাশাপাশি ইনকামও করছেন। যদিও জল বর্তমানে স্থগিত রয়েছে, নামছে না, যা নামার সকাল থেকেই নেমে গেছে, কিছু রয়েছে। তো কি বলবেন?
না, আমাদের বলার তো কিছু নেই, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফিশারি ডুবাচ্ছে, অনেক সমস্যার মধ্যে অনেকেই বিভ্রান্ত হয়েছে।
হ্যাঁ,
আমাদের বাসায় অনেক জল পানি ক্ষতিগ্রস্ত হয়েছে,
সমতল জায়গা যারা আছেন তারা তো অনেকেরই বাড়িঘর ডুবিয়েছে, তাতে সরকারে অনেক ধরনের সুবিধা দিয়েছে বা সরকারি এই ইয়ে খুলে দিয়েছে, শিবির খুলে দিয়েছে, সেখানে খাবার দাবার ব্যবস্থা করেছে।
ও ভীষণ বিভ্রান্ত হয়েছে।
আর যারা যারা যায়নি তারা তো হয়তো ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তারা তো লিখিত করবে গভর্নমেন্টের কাছে, বা ক্ষতিগ্রস্ত যার পরিবার তাদের সরকারি সাহায্য অবশ্যই থাকবে। তারপর দেখি এবার কি উঠছে কিনা।
একবার যদি উঠে যায় কি ও সময় তারা দিতে।
এটা হচ্ছে সামনের দিকটা হচ্ছে ডিল, মানে বিষ্ণুসার বাট্টার সাইড, অর্থাৎ দেবী এলাকা। এই দিকটা যেটা আমরা সামনের দিকে দেখা দেখিয়েছি সেটা হচ্ছে গিয়ে পৌর পরিষদের দু নম্বর ওয়ার্ড। এখানে হচ্ছে দু নম্বর ওয়ার্ড পৌর পরিষদের, দুই নম্বর ওয়ার্ড না নিচে পৌর পরিষদের। আমরা পৌর পৌর পরিষদ এলাকাতে আছি এখন দু নম্বর ওয়ার্ডে। নিচ দিকটা এটা নদীর সাইড, প্রায় সাইড হলেও এটা অনেকটা উঁচুতে রয়েছে। এখন মতো লাইভ শেষ করলাম, পরবর্তী সময় অন্য অন্য সময় দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।
হবা ওরা বাড়িতে উঠে দিতে পারে বড় সাদা এরকম কথা বাংলা। সেগুলো তো ডাক্তার
<laughs>
কখনো দিতে পারলে আবার।